হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। আর আজকে হলো মঙ্গলবার, আর এদিকে অন্ধকার লাগছে। আজকে হলো হনুমান জয়ন্তী। তো আজকে কাজকর্ম বলতে এই যে ছেলেকে এখন খাওয়াবো, তারপরে হচ্ছে ছেলের রান্নাটা কমপ্লিট করে আমি স্নান করে বাড়িতেই পুজো দেবো। আজকে আর মন্দিরে যাব না, রামনবমীর দিন আমি গেছিলাম মন্দিরে, আজকে আমি বাড়িতেই ভালো করে পুজো দেবো হনুমানজিকে, বজরংবলী। এই যে বাবা, বলো তো জয় বজরংবলী, বলো বলো জয় বজরংবলী বলো।
দুটো আমি ছুটছি।
দুষ্টামি করছো তুমি? কি দুষ্টামি করছো?
মাছ ধরতে।
মাছ ধরছো? কোথায় মাছ ধরেছো? কিভাবে মাছ ধরেছো দেখি, আমি আমি তো দেখতে পাচ্ছি না।
এইভাবে।
কিভাবে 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 মাছ ধরেছো দেখাও। সাঁড়াশি দিয়ে মাছ ধরেছো? বলো তো জয় বজরংবলী, বলো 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 জয় বজরংবলী বলো। চুপ করে আছো কেন? তো যাই হোক, ওকে এখন খাইয়ে দিই তাড়াতাড়ি, তারপরে পুজো পার্বণ অনেক কাজ টাজ রয়েছে। তো দেখতে থাকো সারাদিন কি করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আগামীকাল তো বাড়িতে যাব, বাড়ির প্যাকিং ট্যাকিং মোটামুটি সবই কমপ্লিট। ভোটের জন্য বাড়িতে যাওয়া আর তার সঙ্গে মায়ের সঙ্গে কিছুটা টাইম স্পেন্ড করা। ছেলে অনেক দিন থেকে যায় না, আর আমি তো যাচ্ছি, গিয়ে ঘুরে চলে আসছি, থাকা হচ্ছে না। কয়েকটা দিন মায়ের কাছে একটু থেকে আসি। আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, মাথার মধ্যে শ্যাম্পু করে নিয়েছি। তো বাড়িতে পুজো তো দেবো, কিন্তু আমার মনটা ঠিক চাইছে না আমি মন্দিরে যাব। মন্দিরে গিয়ে ভালো করে একটু পুজো দিয়ে আসবো। বাড়িতে আগে পুজো দিয়ে টিয়ে তারপরে তখন মন্দিরে যাব। প্রথমে ভেবেছিলাম মন্দিরে যাব না, বাড়িতেই পুজো দেবো। তারপরে মন মন যেটা চায় সেটাই করতে হয়, আর আমার মন চেয়েছে আমি মন্দিরে যাব। তো এই যে ছেলেরও স্নান কমপ্লিট হয়ে গেছে, আমি খালি বাড়িতে এখন পুজোটা দিয়ে তারপরে বেরিয়ে পড়বো। আর ছেলেকে হচ্ছে ঠাকুমা ঠাকুরদা ওরাই খাইয়ে দেবে, নাহলে আমার দেরি হয়ে যাবে, কারণ আজকে তো ভিড় হবে মন্দিরে প্রচণ্ড। এই হলো ব্যাপার। তো চলো এখন ঘরের পুজোটা দিয়ে দিই, তারপরে তখন রেডি হয়ে মন্দিরের উদ্দেশ্যে বেরোবো। বাড়ির পুজো দেওয়া কমপ্লিট হলো, বজরংবলীর পুজো, সব ঠাকুরের পুজো একসঙ্গে হলো। এখন আমি মন্দিরে যাব।
পরের লাড্ডুটা খেলো না তো ঠিক মতো।
তো আমি এখন বেরোবো পুজো দেওয়ার জন্য। এখন মন্দিরে যাই, আর ছেলেকে শ্বশুর শাশুড়ি মা খাইয়ে দেবে। চলো বেরোই।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Ram Ram, Hare Hare, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram Hare Krishna Hare Krishna Hare Ram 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 Hare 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 Krishna. মাথার মধ্যে একটু জল দে। Hare Ram Hare Ram Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Krishna Hare Ram Hare Ram Ram Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare Ram Hare Ram Ram Ram.
পুজো হয়ে গেল, এই যে বাড়িতে ঢুকলাম এখন। তো সকাল থেকে তো উপোসেই ছিলাম, পুজো টুজো দিয়ে ওখানে একটুখানি অল্প একটুখানি খেলাম, আর ঠাকুরের প্রসাদও খেলাম, আর একটা লস্যি খেয়েছি। ওটা খাওয়ার পর ভালো লাগছে। আর এত গরম, এত রোদ, আর যা ভিড়, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। যাই হোক, এখন তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিই, তারপরে তখন আবার ছেলেকে ঘুম পাড়াতে হবে। ও এখনও ঘুমোয়নি, আমি ভাবছি মনে হয় ঘুমিয়ে পড়েছে, কিন্তু ঘুমোয়নি, ও জেগেই আছে। তো যাই হোক, চলো এখন ফ্রেশ হয়ে নিই। ওরে বাবা, এটা কি হলো?
You're liar. Yeah!
তুমি লায়ন?
You're dinosaur.
Dinosaur.
Yeah!
আচ্ছা, এটা ডাইনোসর হলো। আর হ্যাঁ, ম্যাও করো।
Meow, baby, meow. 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 You're, you're meow. That kita to meow, meow, meow.
Meow. আচ্ছা এবার, আচ্ছা এবার ডগি, ডগি হও।
You're bo bo. Bo, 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 bo.
ওরে বাবা, ভয় পাচ্ছি তো। ওরে বাবা, ওরে বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ভয় পেয়ে যাচ্ছি, ভয় পেয়ে যাচ্ছি।
এখন কি হবে? ইয়ো এলিফ্যান্ট।
এখন এলিফ্যান্ট।
এলিফ্যান্ট এটা। এবার তুমি ডাক হও, ডাক।
হিপোপটামাস হবে।
হিপ্পোপটামাস। হ্যাঁ, হিপ্পোপটামাস কি করে হয়? এটা হিপ্পোপটামাস। এবার ডাক হও, ডাক।
পা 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 জলের মধ্যে চলে যাচ্ছে।
ওরে বাবা, প্যাক প্যাক প্যাক। এবার তুমি কক কক হও। ওরে বাবা, কুকুরুকু। আমার ছোনা বাচ্চা, আমার ছোনা বাচ্চাটা কত বড় হয়ে গেছে। ও ঘুম থেকে উঠলো এখন। এখন হচ্ছে বলো গুড ইভিনিং, গুড ইভিনিং বলো,
দড়ি বিনিন।
বলে সবাই ভালো থেকো,
ভালো তো।
আমি এখন উঠবো, তারপরে একটু চোখ মুখে জল দেব, তারপরে আইসক্রিম দুধ খাবো।
অবু। জল নেব, আর কিন্তু উঠাবো।
হ্যাঁ, ও আমুলের টেট্রা মিল্কটাকে আইসক্রিম দুধ বলে, তাই না? আমার সোনা বাচ্চা, আমার সোনা বাচ্চা, এটা আমার সোনা বাচ্চা, এটা লক্ষ্মী ছেলে, সোনা ছেলে, ও সব কিছু বুঝে, ও দুষ্টামি করে না একদম। না লিপস্টিক লাগাইনি, কোথায় লিপস্টিক? ও একটু লিপস্টিক লেগে আছে, এটাকে মুছে দিতে হবে না? আচ্ছা মুছবো মুছবো লিপস্টিক মুছবো, আমার মুখের মধ্যে লিপস্টিক একদম পছন্দ করে না, মুছে নেবো মুছে নেবো।
মুচো।
চলো উঠি।